Radio Newtown presents রবিবারের বৈঠক। আজ বৈঠকে শুনবেন অনিল ঘোষের লেখা একটি নাটক। আজকে উনিশশো সাতানব্বই সালের সেপ্টেম্বর মাসে বিবর্তন পত্রিকায় প্রকাশিত অনিল ঘোষের লেখা সায়াহ্নের সংলাপ নাটকটি আমরা শুনব। এখানে দুই বৃদ্ধ এবং বৃদ্ধার কাহিনী, কি হলো তাদের জানব এই নাটকের মাধ্যমে। শুনবেন অনিল ঘোষের লেখা সায়াহ্নের সংলাপ। শুনছেন কফি হাউসের আড্ডা, সঙ্গে রয়েছে আর যে উষসী। আর এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় একটা বৃষ্টি ভেজা আড্ডা নিয়ে আপনার হাতে হয়তো রয়েছে
কই গো, ওগো শুনছো?
শুনছি।
তুমি তো বোম ভোলেনাথ হয়ে বসে আছো, ওদিকে কি হয়েছে সেটা জানো?
পৃথিবী কি ধ্বংস হয়ে গেল? সূর্য কি নিভে গেল? ভূমিকম্পে ওলট পালট হয়ে গেল নাকি?
উফ, এই মানুষ নিয়ে আমি সংসার করছি আজ চল্লিশটা বছর।
চল্লিশ বছরে কত নক্ষত্র জন্মেছে, কত নিভে গেছে জানো?
জেনে কাজ নেই। তুমি কি আমার কথাটা কান খাড়া করে শুনবে না কি?
কান আমার খাড়াই আছে, আমি এখন নক্ষত্র পতনের শব্দ পর্যন্ত শুনতে পাই।
মাস্টারি করে করে তোমার মাথাটা গেছে একেবারে।
মানুষের মাথা বেশ একটা রিসার্চের বিষয় বলো।
আমি কি তোমার ছাত্রী না কি গো?
ছাত্রী তুমি ভালোই ছিলে, শুধু সংসার সংসার করে মাথার ঘিলু শুকিয়ে ফেললে।
সেই সংসারে কি হাল তুমি জানো?
সংসার সঙের সার, সব সারের সং। শব্দটা ভাঙলে কি হবে বলো তো?
রাখো তোমার শব্দ ভাঙা, ওদিকে সব ভেঙে যাচ্ছে যে।
দেওয়াল ভেঙে পড়ছে, ছাদ ভেঙে গেছে।
হায় রে আমার পোড়া কপাল, বলি ওদিকে কি সর্বনাশ হচ্ছে তার খবর রাখো।
সর্বনাশ!
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ। তুমি আবার সর্বনাশের শব্দকোষ নিয়ে পড়ো না, কথাটা শোনো মন দিয়ে।
মন কাকে দেব?
আমাকে দাও।
তোমাকে মন দিয়েছি চল্লিশ বছর তিন মাস সতেরো দিন পাঁচ ঘন্টা উনিশ মিনিট ছত্রিশ সেকেন্ড আগে।
তুমি কি কোনোদিনই বুঝবে না? আচ্ছা, তোমার কি খেয়াল আছে আজ বাড়িতে কি হচ্ছে?
মাংস হচ্ছে নাকি?
পিন্ডি হচ্ছে, পিন্ডি।
পিন্ডি?
আচ্ছা, ওটা কেমন বলো তো?
আবার? আরে আগে শোনো তো।
বলো বলো।
এত যে উদাসীন সেজে তক্তপোষ দাপাচ্ছ, ওটি আর চলবে না।
কেন, তক্তপোষে উই লেগেছে নাকি?
সংসারে লেগেছে, সংসারে সব ঝুরঝুর করে ঝরে পড়ছে।
আচ্ছা গিন্নি, উইয়ের কি শক্তি বলো তো? উইটুকু ছোট্ট একটা পোকা, তুলতুলে নরম, কেমন নিজে বংশবৃদ্ধি করছে, কেমন করে।
তুমি কি উই নিয়ে লেকচার মারবে এবার?
না, তুমি ভাবো ব্যাপারটা।
আমার দরকার নেই। ওদিকে সর্বনাশের ঘন্টা বাজছে আর উনি উই নিয়ে গবেষণা করতে বসলেন। পারো বটে।
কেউ না কেউ তো পারবেই। সকলেই বিজ্ঞানের রহস্য ভেদ করতে পারে না, সবাই এভারেস্টের মাথায় উঠতে পারে না। না গিন্নি, ওসব কাজ সকলের জন্য নয়।
এই তুমি, এই তোমার জন্যেই আজ এত বড় সর্বনাশ হতে চলেছে। নিজে কিছু দেখবে না, শুনবে না, সারা জীবন ওই তক্তপোষের ওপর বসে রাজা উজির মেরে গেলে। সর্বনাশটা ঠেকাবে কে শুনি?
বন্যার জল ঠেকায় কে? ভূমিকম্প ঠেকায় কে?
ঘরামির ঘর জোটে না, তোমার অবস্থাও তাই হবে। বড় বড় ব্যাপার ভেবে যাচ্ছ, এদিকে নিজের ঘর সংসার ভেঙে পড়ছে যে।
পড়েছে নাকি?
বাকি নেই। এই কথাটাই তখন থেকে বোঝানোর চেষ্টা করছি, তুমি উল্টোপাল্টা বকেই চলেছ। আকাশ, পৃথিবী, এভারেস্ট।
এসব দরকার নেই বলছো?
না নেই, ঘরে আগুন জ্বলছে আর তুমি
নিরোর মতো বিনা বাজাচ্ছি।
কি? কার মতো?
আরে নিরো নিরো। আহ গিন্নি, তুমি ইতিহাসে বরাবরই কাঁচা ছিলে।
আমার আর মরা ঘেটে কাজ নেই। এখন কি হবে তাই বলো।
কি হবে
তোমার তিন ছেলে।
তোমারও?
হ্যাঁ হ্যাঁ, আমারও তিন ছেলে বউ ওদিকে মিটিং করছে।
ভোটে দাঁড়াবে নাকি?
না না, আমাদের তাড়াবে,
আমাদের ছেলেরা আমাদের তাড়াবে?
সেই ব্যবস্থাই হচ্ছে।
ওরা কি মোগল সাম্রাজ্যের অংশীদার নাকি?
না গো, তোমার সাম্রাজ্যের কীট পতঙ্গ। তুমি শাহজাহানের মতো চোখ বুজিয়ে থাকো এবার।
এ কি দুঃসংবাদ দ্বারা!
দুঃসংবাদ নয় গো, সর্বনাশ।
বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা।
তোমার ভাগ্যাকাশে অলকাতরা।
সত্য সেলুকস, কি বিচিত্র এই দেশ।
এ কি গো, আমি তখন থেকে বোঝানোর চেষ্টা করছি আর তুমি কিনা নাটকের ডায়লগ মেরে যাচ্ছ।
মুখস্থ আছে কিনা ঝালিয়ে নিচ্ছি।
আর ঝালাতে হবে না, এবার রং ঝালাই হবে। ছেলেরা আলাদা হবে, একসঙ্গে থাকা ওদের পোষাবে না।
আমার সাজানো বাগান শুকিয়ে গেল।
এখনো নাটকের ডায়লগ মেরে যাচ্ছ? আচ্ছা আচ্ছা, তোমার কি কিছুতেই শিক্ষা হবে না?
গোলাম হোসেন, ইহি হ্যায় জিন্দগি।
সারা জীবনেও কি শিক্ষা শেষ হয়?
ছেলেরা যে যার মতো সরে যাচ্ছে, স্বার্থপর সবকটা। বউ পেয়ে বাবা মার কথা ভুলে গেলে।
তুমিও একদিন বউ ছিলে, আমিও একদিন ছেলে ছিলাম।
না বাপু, আমরা আলাদা হয়েছিলাম বটে, এমন কিছু করিনি।
দিন এগিয়ে চলেছে গিন্নি, এখন গতির যোগ।
আচ্ছা আচ্ছা, ছেলেরা আমাদের জন্য কি ব্যবস্থা করেছে সেটা জানো?
পাঁক।
তার থেকেও খারাপ, তুমি আমি তিন ছেলের বাড়িতে আলাদা আলাদা থাকবো।
তুমি আমি ভাগাভাগি?
তোমার আর আমার একসঙ্গে থাকা হবে না, দেখাও হবে না। আমাদের ঠিকানা আজ এই ছেলের বাড়ি, কাল ওই ছেলের বাড়ি।
এতটা বোধহয় মোগল সম্রাট ঔরঙ্গজেবও ভাবতে পারেননি। তাহলে মোগল সাম্রাজ্যের ইতিহাস অন্যভাবে লেখা হতো।
তুমি এখনো ইতিহাসে পড়ে আছো?
ইতিহাস একমাত্র সত্য, বাকি সব মিথ্যা। তুমি আমি এখন তো ইতিহাসের আবর্জনা গিন্নি।
তোমার আর কি, ঘর সংসার নিয়ে তোমার কোনো মাথা ব্যথা কোনো কালে ছিলও না, আজও নেই।
আমি যে অতীত পথের যাত্রী, সম্মুখে দৃষ্টিপাত নিষিদ্ধ।
ওগো, কি হবে?
কেন?
ওরা আমাকে আর তোমাকে আলাদা করে দেবে।
এতে আর ভাববার কি আছে?
ভাববো না, তোমার বুকের অসুখ, কে তোমাকে সময় মতো ওষুধ দেবে? গলা ভাত ছাড়া তুমি খেতে পারো না যে ছেলেদের বউরা ওসব করবে।
রেসের মাঠে বাতিল ঘোড়ার কি হয়,
তার মানে তার মানে তুমি বলতে চাও ছেলেরা যা করছে সব ঠিক করছে?
এটাই বাস্তব। আর এমনটাই চেয়েছিলে তুমি।
আমি
তুমি ইতিহাসে বরাবরই কাঁচা, এত সহজে ভুলে গেলে? তুমিও একদিন বউ ছিলে, তোমারও শ্বশুর শাশুড়ি দেওর ননদ ছিল, তাদের সঙ্গে দিনরাত তোমার খটাখটি লেগে থাকতো। আর ওদের থেকে তুমি আলাদা হতে চেয়েছিলে।
আলাদা হতে চেয়েছিলাম, ওদের তো আলাদা করে দিইনি গো।
দুর্বল যুক্তি। ছেলেরা আজ যা করছে তার বীজও ইতিহাসে আছে, খুঁজে দেখো।
আমি আমি কি করেছি?
ছেলেদের পক্ষ নিয়ে আমার সঙ্গে ঝগড়া করতে, আমাকে সারা জীবন ওদের কাছে অপরাধী সাজিয়েছ, আজ তার পুরস্কার নেবে না?
ওগো না গো না,
আজ তোমার কান্না পাথরের দেওয়ালে ঠোক্কর খাবে। মানুষ বিয়ে করে ভবিষ্যৎ গড়ার জন্য, ছেলে মেয়ে আনে ভবিষ্যৎ সুরক্ষার জন্য। হা,
এখন সব উল্টো।
যাক, বুঝেছ তাহলে।
আরে এখন কি হবে সেটা বলো।
চল্লিশ বছর একসঙ্গে থাকা, খেসারত দিতে হবে।
ওগো না গো না, এত বড় শাস্তি তুমি আমাকে দিও না।
আমি কি দেওয়ার মালিক? ছেলেরা এই ব্যবস্থা করছে, ওদেরই বা দোষ কি? বাজার যেভাবে পাল্টাচ্ছে তাতে এটাই হয়তো ভালো ব্যবস্থা। ছোট ঘর, ছোট সংসার।
আর আমরা আমরা দুই বাতিল ঘোড়া।
বাহ, ভালোই বলেছ।
এই কি আমাদের ভবিতব্য?
মেনে নাও গিন্নি, মেনে নাও। মেনে নেওয়াটাই এ যুগে সবচেয়ে খাঁটি। পৃথিবী এখন ছোট হয়ে গেছে, বড় কিছু আর চলবেই না।
না গো না, আমি পারবো না, আমি পারবো না।
পারতে হবেই। তুমি আমি কি ইতিহাসের গতিপথ পাল্টে দেব গিন্নি?
মরতে তো পারবো।
ওটা আবেগ। শাহজাহান পারেননি, ঔরঙ্গজেবও পারেননি।
আমি খুবই সাধারণ।
সেজন্য তোমার জ্বালা বেশি।
এত কষ্ট করে ছেলে মেয়েদের মানুষ করলাম, নিজেরা না খেয়ে ওদের বড় করলাম, আজ ওরা আজ ওরা এই প্রতিদান দিল।
এ তোমার রাগের কথা, এতে যুক্তি কই? ছেলেদের দিকটা ভাবো।
কি ভাববো, কি ভাবার আছে?
ওরা নিশ্চয়ই ইচ্ছে করে আমাদের আলাদা করে দিচ্ছে না।
তাছাড়া কি, তাছাড়া কি বাবু বিবি ঘুরবেন, তুমি আমি হব ওদের ঝি চাকর।
গিন্নি, তুমি রেগে আছো। বিদেশে বাবা মা বুড়ো হলে ওল্ড হোমে পাঠিয়ে দেয়, পরে আর খবরও নেয় না। এরা তবু সঙ্গে রাখছে, এটাই অনেক বড় কথা।
তুমি তুমি ওদের সমর্থন করছো?
তুমিও করবে। দৃষ্টিটাকে বড় করো। সারা জীবন রান্নাঘর আর পুজোর ঘর করে গেলে, বাইরের জগতের কোনো খবরই রাখলে না।
না না, রাখতেও চাই না। এত বয়স হলো, এখন দৃষ্টি বোঝার সময়।
না, সত্যি তুমি রেগে আছো।
তোমার কোনো দায়িত্ব নেই, তুমি কিচ্ছু বলবে না।
কি বলবো বলো, আমি অথর্ব, অক্ষম, জরাগ্রস্ত, জীবন যুদ্ধে বাতিল একটা ঘোড়া। আমি কি করব বলো?
এত বড় অন্যায় তুমি মেনে নেবে?
এটা যে অন্যায় তাই বা বলছো কি করে? ছেলেরা কি তোমার শত্রু?
হ্যাঁ হ্যাঁ, শত্রু শত্রু না হলে এমন কাজ করতে পারে না।
দুর্বলের গলার জোর খুব বেশি হয়।
বাবা মাকে ভাগ, ছি ছি, ওরা ভেবেছে কি আমরা কি মরে গেছি? এই তুমি, তুমিই হলে যত নষ্টের গোড়া। সারা জীবন ভাড়া বাড়িতে কাটিয়ে দিলে, জমানো সব টাকা ঢেলে দিলে ছেলেদের পেছনে। আজ টাকা থাকলে ওরা এমন করতে পারতো?
টাকা স্বর্গ, টাকা ধর্ম, টাকায় দুনিয়া বশ।
এতদিনে তবে বুঝেছ?
কবে?
শুধু তোমার বোঝার অপেক্ষায় ছিলাম।
কি করবে?
হুম, ব্যবস্থা একটা করেছি।
ব্যবস্থা? ব্যবস্থা কি করেছো?
সুন্দরবনের এক গ্রামে এক আশ্রমের স্কুল দেখাশোনা করব। বিনিময়ে ওরা থাকতে দেবে, খেতে দেবে। চলো যাই, দুই বুড়ো বুড়ি বাকি জীবনটা ওখানে কাটিয়ে দিই। অতসী,
পারবে?
সহজ নয়, তবু চেষ্টা করতে দোষ কি? সেখানে বিশাল বিশাল নদী আছে, বিশাল মাঠ আছে, উধাও আকাশ, সবুজ বন, পাখ পাখালি। ওখানে থাকলে মনটাও অনেক বড় হয়ে যাবে অতসী। আহা, চলো চলো, এই আমাদের প্রতিবাদ।
ছেলেদের কি বলবো?
চলো গিন্নি, ছেলেরা ওদের সিদ্ধান্ত জানানোর আগেই আমরা ওদের সীমানা পার হয়ে যাই। জীবনটা অনেক বড়, সেখানে তিন ছেলে তুচ্ছ হয়ে যাবে, তিনশো ছেলে আসবে। লোটা কম্বল বাঁধো, বোম শঙ্কর বলে বেরিয়ে পড়ি। হেথা নয় হেথা নয়, অন্য কোথা অন্য কোনোখানে, ঠিকানাহীন ঠিকানার সন্ধানে। চলো অতসী, চলো।
হেথা কে রাখিবে দুঃখ ভয় সংকটে, হেথা কে রাখিবে দুঃখ ভয় সংকটে, তেমন আপন কেহ নাহি এ প্রান্তরে। হায় রে হে পরবাসে।
রবে কে?
Radio Newtown presents রবিবারের বৈঠক। আজকে শুনলেন অনিল ঘোষের লেখা সায়াহ্নের সংলাপ। অভিনয়ে ছিলেন SHANTAM ও APARAJITA, গানে Shankar, editing and poster designing Sourav, direction Ushashi. আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।